বিশাল ব্যাপার তোর, হ্যাঁ।
স্কুলে না কোচিং?
তো আজকের দিনটা আমাদের এইভাবে কেটে গেল। ইবু তো এখন মোটামুটি শুয়ে আছে। গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি আজকে রয়েছি আমার বাবার এখানে। আমি কালকেই চলে এসেছিলাম, তো ওই কারণে কালকে আর কোনো ভিডিও করতে পারিনি। আজকে বাবার কিছু টেস্ট ছিল, তো সেই জন্য আমি এখানে রয়েছি। তো সে কারণেই মর্নিংটা আজকে এখান থেকেই শুরু হলো। আর ভিডিও কালকে কিছু করা যায়নি, কারণ ইবুকে স্কুল থেকে নিয়ে এখানে এসেছিলাম, তারপরে একটু দোকানে গেছিলাম। তো যাই হোক, এইভাবে আমাদের তো দিন আজকে শুরু হলো। ইবু আজ সারাদিন এখানেই থাকবে। আজ বিকেলেই আমি চলে যাব, কারণ কালকে সরস্বতী পুজো আছে। তো বাড়িতে একটু সরস্বতী পুজো করবো, তারপরে ইবু ড্রয়িং স্কুলে আবার নিমন্ত্রণ আছে, তো অনেক কাজ আছে। তো সেই সমস্ত কাজ ডেফিনেটলি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখান থেকেই ভিডিওটা আজকে শুরু করেছি, দেখতে থাকো আমাদের ভিডিও, যা যা হয় সমস্ত আপডেট দিতে থাকবো। বিশাল ব্যাপার তোর, হ্যাঁ।
Good morning friends.
Good morning করছি, হ্যাঁ। কেমন লাগছে?
ভাল লাগছে।
মন খারাপ করছে মামা নেই বলে? যা খা, কফি খা।
এরপরে ইবু চান টান করে পুজোয় বসে গেল। বাবার এখানে আসলে ইবুর পুজো একদম মাস্ট, এটাও করে এবং খুব ভক্তি ভরে করে। আর বাবাও ব্যবস্থা করে রাখে। ইবু আসবে যেদিনকে সেদিনকে বাবা ফুল আনিয়ে রাখে। বাবার সাথে আগে ইবু প্রচুর জায়গায় ঘুরে বেড়াতো, ঠাকুরের সমস্ত জায়গায়, কিন্তু বাবার অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে ইবু যখন এখানে আসে বাবা ফুলের ব্যবস্থা করে রাখে এবং ইবু খুব ভক্তি ভরে পুজোটা দেয়। ইবুর এই পুজো দেওয়া দেখে কালকে বাবা বলছিল যে ইবু যেরকমভাবে পুজো দেয় বা ওর মধ্যে যেভাবে ভক্তি শ্রদ্ধা আছে ঠাকুরের প্রতি, সেটা অনেকখানি আমার মায়ের মতো। সত্যি ও আমার মায়ের মতোই ভীষণ ঠাকুরকে বিশ্বাস করে। ঠাকুরকে আমরা সবাই বিশ্বাস করি, বাট ও তো অনেকটা ছোট, তাই ওর ভক্তি শ্রদ্ধা বা পুজো দেওয়ার আচার আচরণ এই সমস্ত কিছু ভীষণ নিষ্ঠার সাথে করে এবং এটা আমি ওকে কোনোদিন শেখাইনি, এটা ও সম্পূর্ণ নিজের মন থেকেই করে। তো ইবু এখানে পুজো দিচ্ছিল এবং বাবা আমাকে সে কথাই বলছিল যে ও পুরোপুরি ওর দিদার মতো হয়েছে। সত্যি ও অনেকটা আমার মায়ের মতোই হয়েছে, অন্তত পুজোর দিক থেকে। আর এই সমস্ত কথা বলার পরে আমি কিন্তু আর বেশিক্ষণ থাকিনি, ইবুর পুজো দিতে একটু সময় লাগছিল, তারপরে আমি বেরিয়ে পড়েছিলাম, আমি দোকান চলে গেছিলাম। এবার দোকানে টুকটাক কিছু কাজ হচ্ছিলো, সেই সমস্ত কাজ টাজ কমপ্লিট করে আমার একটু কাজ ছিল, তো আমি বেরিয়ে পড়েছিলাম। আর বাইরে যখনই বেরিয়ে আমি দোকানে গেছিলাম, সেখানে গিয়ে আমি রাস্তায় দেখলাম যে সমস্ত প্যান্ডেলে ছোটো ছোটো সরস্বতী ঠাকুর যাচ্ছে, সাথে সাথে মোবাইলে সেটা বন্দি করে নিলাম, ক্যামেরা বন্দি। আর দেখো কি ভালো লাগছে না, চারিদিকে প্রচুর ভিড়, ছোটো ছোটো ঠাকুর যাচ্ছে, ছোটো ছোটো বাচ্চারা কালকে সেজে গুজে যাচ্ছিলো। এই সমস্ত করে আমি তারপরে বাড়ি ফিরে এলাম। আর এখানে এসেই ইবুকে কিন্তু আমি কাজে বসিয়ে দিয়েছিলাম। ও আমাকে কিন্তু প্রত্যেকটা কাজে খুব হেল্প করে, আর হেল্পের বাইরে ও আমাকে সব সময় সাপোর্ট করে।
তো পড়াশোনা নেই তো, সবাই পড়ছে।
আমার কাজের ক্ষেত্রে বলো, আমি নাচ করতে ভালোবাসি, আমার নাচের ক্ষেত্রে বলো, সমস্ত দিক থেকে অলওয়েজ ইবু আমাকে কিন্তু ভীষণ মোটিভ করে।
ঠিক আছে, কড়াইশুঁটি বেছে নে, বেছে তারপরে আমি তোকে পড়াবো।
মানে ওর মোটিভেশন, ওর সাপোর্ট ছাড়া হয়তো আমি কোনো কাজই করতে পারতাম না।
তো আজকের দিনটা আমাদের এইভাবে কেটে গেল। ইবু তো এখন মোটামুটি শুয়ে আছে আর আমরা টিভি দেখছি। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তোমাদের সকলকে রিকোয়েস্ট, প্লিজ আমাদের চ্যানেলটাকে লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। কালকে সরস্বতী পুজো, সবাই খুব ভালো করে কাটিও। আর আমরা যা যা করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। টাটা।